উফ বাবা রে বাবা, মাথায় একেবারে গেল বাজার করতে করতে। শালা চব্বিশ সাল কিভাবে যে গেল কিছু বুঝতে পারলাম না। টুস করে পঁচিশ সালটা চলিয়ে আইছে। পঁচিশ সালের বাজার করো, পঁচিশ সালের বাজার করো। এই বাজার করে নিলাম, ব্যাগ ভর্তি করি। আর এই সব থেকে বড় কথা হলো চব্বিশ সাল পড়লি পর আমি এই তেল কিন দিলাম, আর সেই তেল এই পঁচিশ সাল পড়ার সাথে সাথে ফুরিয়ে গেছে। আচ্ছা আপনারাই বলেন, এক বছরের মধ্যে এতটা তেল জীবনে ফুরোই? তা যাই হোক, পুলিশ যখন এই পঁচিশ সালে কিনে দিছি, হোমিওপ্যাথি ঔষধের এই বোতলে করি তেল কিনে নিয়েছি বাজারের থেকে, আর তার সাথে এই ডুরাব নিয়েছি, বলবে ডুরাব দে মাফি মাফি তরকারি দিবি। গেল বছর করেছিস এক বছর, এইবার করবি দুই বছর। তা যাই হোক, তেলের বোতলটা এবার এর ব্যাগের ভিতর থই। আর কি কিনেছি? ওরে বাবা রে বাবা, এত বাজার আমি চব্বিশ সালে জীবনেও করিনি, এই পঁচিশ সালে যা করলাম। এই তো শালার মোলা রে মোলা, সারা বাজার খুঁজি খুঁজি সব থেকে ছোট মোলাটা কিনে নিয়ে আসি আমি। একটাই মোলা, বলবো এই মোলাটা কাটি কাটি যেন ছয় মাস থেকে সাত মাস করে। যাই হোক, মোলাটাও ব্যাগে রাখি। আর কি কিনে নিলাম? আর কিছু আছে নাই নাকি? এই তো, এই তো, এটা কি? ও বাবা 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 বাবা, এটা কচুর মুখি। যাই হোক, এটা মনে হয় দুই বছর হতে পারে। তো যাই ব্যাগের মধ্যে থুই। আর বউ বলিল যাই অনেক শাক সবজি তরি তরকারি কিনে নিয়ে আসু। তা আমি যে যে হাড়কাপটির হাড়কাপটি শাক সবজি আর টাকা দিয়ে কিনবো কি, ওই আসার পথে ওই বন জঙ্গলে হয়েছিল নর্দমায় এ কচু, এ কচু শাকের ডাটা খানিক নিয়ে আসি। ভাবলাম ঈদে তুমি মুসুন তুলি দাও, তারপর দেখবানে। চালা আমার উপরে আবার এই আমার গ্রামে কি হাড়কাপটি আছে নাই নাকি? আমি হলাম জম্মের হাড়কাপটি, জম্মের। চালা যাই বাড়ি যাই, বড় কি নিয়ে যাই। বাবা রে বাবা, বুড়ো মানুষ বাজার করতে গিয়ে একবার মাথা টাথা সব গেল। ওরে বাবা, বউ দেখছি বাজারেতে আসার আগে ভাই বটি না দেখছি রান্নাঘরের দ্বারা বসে বসে কি করতিস ও মনে হয় কোন পাড়াতে মনে হয় চাইছি নিয়ে তো যাই হোক, আমি যে হাড় কাপটি, আমার বউ আমার সেই বড় হাড় কাপটি। তো যাই হোক, বউ ডাকি, ও বউ, বউ, এই আমি এই বাজারেতে দেখো কত বাজার করে নিয়ে আসি, একটু দেখো।
কি আর পোড়া মুখ হাড় কিপটি আকাশ, তুই কি বাজার করিস তা আমি ভালো রকম জানি। কই দাও দাও বাজারটা দাও।
এই না এই না এই না এই না, দাঁড়াও দাঁড়াও, এর বড়টা কোথা আছে তোমার সাথে? এই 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 গেল বছর তোমার তো এই মুলুয়ান দিলাম, মুলু তুমি সিজন তুলতে পারোনি। খবরদার এই মুলু দিয়ে কিন্তু এই পঁচিশ সাল তুলতে হবে। এই না ধরো ধরো, এই মুলু ধরো। আর এই এই কচুর মুখী নিয়েছি, এই এই কচুর মুখী তুমি খবরদার দু বছর বানাবা, এই পঁচিশ সাল তুলি দিবা, ছাব্বিশ সালের অর্ধেক পর্যন্ত কিন্তু এই কচুর মুখিতে যাবে। এই না ধরো, এই নাও এই নাও। এই আর এই এই দেখো তোমরা এই বলিলে শাক সবজি খাবা, তা আমি ওই শাক সবজি ওই বাগান, ভাই বাগানের কথা বলা যাবে না, নেই বউ আমার আজকে ভাত দেবে না। যাই হোক, এই দাও, এই বাজারে সব থেকে দামি ওই শাক সবজিতে এই না এই কচুর পাতা নিয়ে আসি। তুমি খবরদার এই এগুলা রাখবা, আর এই গ্রামেতে ভাবি কাছে টুকটাক ওই ছুটু ছাটা চিংড়ি মাছ চাই চিনতে আনি মাখাই মাখাই আমার দিবা, বুঝলো? আর হ্যাঁ, সব থেকে বড় কথা যেটা নিয়ে আমাদের সংসারে বড় ঝামেলা হয়, এই দেখো এই এই হলো সরিষার তেল নিয়ে আসি, হোমিওপ্যাথি ঔষধের বোতলে করি, আর এই ডুরাপ নিয়ে আসি। তুমি তো আগের বছর আনি দিলাম, এই চব্বিশ সালে আনি দিলাম, তুমি এক বছর কুলুত পারোনি। এইবার পঁচিশ সালে আমি আনি দিয়েছি ডুরাপ সহ। তুমি ডুরাপ দিয়ে মাপি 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 তোর গাড়ি দিবা। ধরো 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 ধরো, তুমি খবরদার বছরটা পার করে দিও। আমি ছাব্বিশ সালে গিয়ে আবার তেল কিনবো, কিন্তু এর মধ্যে কিন্তু আমি তেল কিনতে পারবো না, হ্যাঁ বলে দিলাম। তা আমি ওই গোসল করতে যাচ্ছি, তুমি ওই কচুর পাতাটা রান্ধো, লোকের বাড়িতে চিংড়ি মাছ আনি, আমি এসে কিন্তু খাবো।
আচ্ছা আচ্ছা তুমি যাও শালা কিপটি।
হ্যাঁ আমি গেলাম। শালা ওই উত্তর পাড়ার সলিমদ্দিনে আমার ওপর কিরিপন কাপটি, শালা আমার ওপর জীবনে কাপটি হতে পারে সে? আমি জীবনে বিরাস কিনিনি, ওই গাছে ওই নিমির ডালতে মিশাক করে মানুষ, তাই আমি নেইনি। এই পথে ভাঙা ওই রাস্তাঘাটে ওই আতলা ইটপুড়ি থাকে, তাই দিয়ে আমি মিশাক করি, আমার ওপর আবার কিরিপন। তা সবথেকে বড় বিষয় হলো আমার এবছর এই পঁচিশ সালের মেরিল অ্যাওয়ার্ড সবথেকে বড় কনফার্মেন্স, তার থেকে পুরস্কারটা আমার নেওয়াই লাগবে। হাড় কাপটির সবথেকে বড় পুরস্কারটা আমার নেওয়া লাগবে, কারোর উক্তি দেওয়া যাবে না। এই জন্য তো আমি বুদ্ধি করি ওই হোমিওপ্যাথি ঔষধের ওই শিশুড়ি করি ওই তেল নিয়ে আসি, আর বোর বলেছি এক বছর করতি, পা বউ যদি পারি যায় পুরস্কার আমার হাতের মুঠি, কি মজা।
আব্বা আব্বা আব্বা, আমার সাথে আমার একটা ইমার্জেন্সি কথা ছিল, খুব ইম্পর্টেন্ট কথা ছিল, শোনা লাগবে আপনার।
কি রে কি বলবি কি? আমি এখন এই আদলা ইটটা দাঁত ঘুষি ঘুষি পরিষ্কার করতেছি, তুই এসি তোর ইমার্জেন্সি কোথা মানে বল বল বল। আমার আর দাঁত ব্রাশ করা হলো না, কিন্তু থাক পরে তুলি নিবানে। হ্যাঁ রে, ছাগলের গুড় পর পড়লো না নাকি ঘুরাই কই শালা তোরে শালা রে ইট কেন ওই ছাগলের গুড় পর নাদির পর পড়লু? আমার এই সাবালটা সে কি দেখিস তুই? তোর জন্য আমি ওই আমার ওই মিশাকটাই একটা গুরুত্বপূর্ণ মিশাকটা আমি ওই ফেলে দিয়ে ওই গুড় পর পড়ি ছাগল তুই আবার বল কি বলবি বল।
আব্বা শোনেন, আমার গত বছর
এই এই ঘুরে আয়, এদিকে ঘুরে আয়, আমি দুই তোর পাশে গিয়ে আমি কোথা বলবো, তুই আমার ঘুরে আয়, বল বল।
আব্বা ওই আমার একটা লুঙ্গি কিনে দিলেন না করোনার সময়, সে লুঙ্গি আমার ছিঁড়ে গেছে, আমার একটা লুঙ্গি কিনতে লাগবে।
হুম হ্যাঁ হ্যাঁ কে তোর যে আমি ওই দু হাজার তেরো সালে লুঙ্গি কিন দিলাম, সে লুঙ্গিতে ছিঁড়ি ফেলাইছি।
সে লুঙ্গি আবার ছিঁড়ে গেছে, আর বন্ধু বান্ধব সব অপমান করে। আর সবচেয়ে বড় কথা, আমার অ্যাঞ্জেল মেমের কোলে কাজ গিলিপার আমার এই ন্যাংটো দিকে ফেলায়।
হাই হাই, আমি দু হাজার তেরো সালে লুঙ্গি কিন দিছি সাবালে, সেই লুঙ্গি নেই ছিঁড়ি ফেলাইছে, আবার কনে পীড়িত করতে যায় সে নেই আবার ন্যাংটো দিকে ফেলাই, এটা মানিস তোদের কেস। তা আমি যে দু হাজার আট সালে লুঙ্গি পরি আসি, ইয়ে তো আমার ছেড়ে না, আসলে আমার সাবাল আমার মতো হাড় ক্যাপটি হতে পারবে না। এবছর এই পঁচিশ সালের অ্যাওয়ার্ড পুরস্কার, হাড় ক্যাপটি পুরস্কার আমি নিয়ে আমার সাবালের আমি দিকে এই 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 কান খুলি একটু শুনি রাখ, কান খুলি একটু শুনি রাখ, আমি যে এই গ্রামের সব থেকে বড় হাড় কাপটি, এই কি তুই জানিস নি?
আব্বা
তুই জানিস নি না? শোন, এই বছরে পঁচিশ সালের অ্যাওয়ার্ড, মেরিল অ্যাওয়ার্ড, কোটি কোটি টাকার বড় বড় পুরস্কার দেয়। আমি চিন্তা ভাবনা করেছি এই গ্রামের সব থেকে বড় হাড় কেপটির পুরস্কারটা আমি ওইখান থেকে নেবো। তা তুই এটা কোথাও মনে রাখিস, তুই এই সব থেকে বড় গ্রামের বড় হাড় কেপটির সাবাল কিন্তু তুই। তুই যদি আমার মতন হাড় কেপটি না হতে পারিস, তোর কিন্তু এ সংসারে ভাত হবে না। একটু মাথার মধ্যে ঢুকুই নে, কোথাটা একটু ঢুকুই নে, ঢুকুই নে।
ওরে আল্লাহ আব্বা,
নি শয়তানের আর পারিনি।
ওরে বাবা, আব্বা সরি দেন, সরি দেন আব্বা, আমার লুঙ্গি কিনতে দিবা লাগবে না, আমার কাছে সাবান কিনতে দিবা লাগবে আব্বা, আমার সাবান ক্ষয় গেছে, গন্ধ সাবান কিনতে দিবা লাগবে, গন্ধ সাবান
কি বললি তুই? তোর গন্ধ সাবান না আমি দু হাজার আঠারো সালে কিনতেছি, তা পাঁচ বছরের মধ্যে ফুরিয়ে গেছে।
গেছে আব্বা গেছে, আমি অল্প করে মাখি।
তোবা তোবা ওয়াস্তাক ফিরুল্লাহ, আমার শ্বশুর বাড়িতে দু হাজার তিন সালে এক সাবান দিল, সেই সাবানের অর্ধেক এখনো রয়েছে আমার বউ মাকে আর আমার জন্য থুই দেয়। তারপর আঠারো সালে কিনতেছি, এখন বলছি সাবান ফুরিয়ে গেছে। হায় হায় হে, তুই জীবনেও পারবি নি পুরস্কার নিত, জীবনেও না। আমার মতন হয় একটু বড় হাড় কাপটু।
এত দুর্গন্ধ কে তোমার গায়ে? তোমার প্রতিদিন ওই হাসান আমার সাথে দেখা করতে আসে, তোর প্যান্ট জামা একই দেখতি সব। তো তোমার আব্বা কিছু কিন দেয় না তোমার?
শোনো অ্যাঞ্জেল মিম, আমার দুঃখের কথা তোমার সাথে আর কি বলবো, ওই দু হাজার তেরো সালে আমার কাছে লুঙ্গি কিনতেছে, সেই লুঙ্গি আমি এখনও পরি, আর সাবান কিনতেছে দু হাজার আঠারো সালে, সেই সাবান এখন আমি মাকি ক্ষয় করে ফেলাইছি, তার জন্য আব্বা আমার আজকে খুব মারিছে। মিম আমার কিন্তু খুব বিতা, একটু হাত টান দাও, একটু হাত টান দাও, আমার ঘাড়ে একটু হাত টান দাও, একটু হাত টান দাও, দাও।
যত ডলতিছে লুকমানের গায়ে তো এত দুর্গন্ধ বেরোচ্ছে, ডলতিস তাই এত গন্ধ বেরোচ্ছে কে? গা ধোয় না মনে হয় শীতকালে? তুমি কালে গা ধো না নাকি তুমি?
ওরে অ্যাঞ্জেল মিম, মনের দুঃখ আর কি বলবো তোমার সাথে, ওই আমার গত বছর তার আগের বছর দু হাজার আঠারো সাল মনে হয়, ওই সময় একটা সাবান কিনতে হলো আব্বা, সেই সাবান মাখি মাখি ক্ষয় করে ফেলাইছে, তার জন্য আমার খুব মারিছে, তাই তুমি হাত ডুলি যাও। আর আমার ছেঁড়া লুঙ্গি পুরি আর ওই রোদি শুকুই না এই শীতকালে, মানে দুই তিন দিন করতো লাগে কান কান লুঙ্গি ভিজুলি, তাই আমি গা ধুইনি, আমি এক বছর গা ধুইনি, কালকে ধোয়ান কালকে ধোয়ান কালকে ধুই তোমার সাথে দেখা হতে।
ওরে দুর্গন্ধ, গাছের দুর্গন্ধ বেরোচ্ছে খুব।
তা থাক, তুমি একটু ম্যানেজ করে নাও, কালকে আমার গা ধুই আসবান, গা ধুই ওই আমার দোস্তর কাছ থেকে আমি শ্যাম্পু চাইছি, এক টাকা দাম শ্যাম্পু মাখি সুন্দর করে সেজে গুজে তোমার সাথে দেখা করতে আসবানে, একটু ম্যানেজ করে নাও।
আচ্ছা আচ্ছা হবেন।
শালা উত্তর পাড়া দক্ষিণ পাড়ার ওই সলির মধ্যে তুই কিবা করি দেখি ওই এবার ওই মেরিল কনফারেন্সের ওই পুরস্কার কিভাবে হাড় কেপটির পুরস্কার তুই নিস, আমি একটু দেখ পানে। হ্যাঁ আমিও বাজার করে নিয়েছি সেই হারের, এটা কচুর মুখে নিয়েছি দু বছর বানাত বলেছি, এটা মুলু নিয়েছি এবছর শেষ তুল দিত বলেছি, আর তেল নিয়েছি হোমিওপ্যাথি ঔষধের ওই বোতলে করি। শালা পুরস্কার এবার আমি নেবই।
অ্যাঞ্জেল মিম, আমি তোমার খুব ভালোবাসি অ্যাঞ্জেল মিম, এই যে বিয়ে করবো এইবার,
আমিও তোমার খুব ভালোবাসি। আচ্ছা আচ্ছা,
আরে এ কি, এ আমার এই
চলো চলো অ্যাঞ্জেল মিম চলো,
কি বলেন?
খ্যাতের কানাই খ্যাতের কানাই এই গুনগুন গুনগুন করে ওই
এ বাদাম খাও, বাদাম খাও,
খাচ্ছি তো, আপনি খান।
মই লোক আর ওই খাবার লোকের কোথা শোনা যাচ্ছে না, ওরা কি করতিস নাকি?
হ্যাঁ তুমি ছিলি আমার গালে দাও, একটু বাদাম ছিলি গালে দাও।
হায় হায়, এ হাড় কাপটির বাগান এসে কারা কি করতিস নাকি?
আচ্ছা আচ্ছা দিচ্ছি।
আমার মানিজ্জত যাবেন যে আমি যে পুরস্কার নিতে পারবো না, যে এর ব্যবস্থা করতেই হবে। কনে তারা আমি দেখতেছি, কনে গেলি কোন জায়গায় ঝোপঝাড়ে কোন জায়গায় পানা বসি?
ওরে মিম, মিম বাড়ি যাবা না সন্ধ্যে গিয়ে, মিম বাড়ি যাবা নাই?
আচ্ছা আচ্ছা একটু পরে যাবো।
কি বলে কি বলে একটু পরে যাবে, আমিও আসতিস। কনে তোরা, এ কনে কনে দাঁড়া।
আমার আব্বা যা হালকা তা আমার কেমন হয় এবছর বিয়ে করা হবে না, ও তো আমার কিচ্ছু কিন দেয় না, তুমি তো ম্যানেজ করে নিও, তোমার আব্বার কাছে যৌতুক নেই।
তোমার আব্বা না মরলি তোমার সাথে আমি বিয়ে করবো না।
হাই হাই, আমার মিম কি কয়, আমার সাথে বিয়ে করবে না আব্বা না বললি, তুমি বিয়ে করুক না, আব্বারা ম্যানেজ করে নিবা না। বুঝছো অ্যাঞ্জেল মিম?
এই এ আকাশ দাঁড়া দাঁড়া আকাশ দাঁড়া, এ তুই তো যাইনি কিন্তু দাঁড়া ঠান্ডা হই।
ও আব্বা কি আব্বা? আব্বা আব্বা
তুই শালা আমি ওই কনফারেন্সে দেখবো বলি আমি কত চেষ্টা করতেছি, কত হাড়কাপটিগিরি করতেছি, আর তুই কিনা উত্তর পাড়ার ওই সলিমদ্দির মাইয়ের সাথে প্রেম করতেছি।
আব্বা আমি প্রেম করতেছি নি আব্বা।
হাই হ্যাঁ আমাদের তুই পুরস্কার নিয়ে দিবি নি যে তোর আজকে আমি সেই দিছি রে।
না আব্বা। ওরে বাবা রে, ওরে
ছাড়ি দাও।
এ তুই দাঁড়া, তোর সাহসী না,
আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে।
এই এদিকে এদিকে এদিকে, ও তো সাহস খারাপ না। শোন আমি কি বলতেছি, তোর বাপের পক্ষনি মানে আমার এ জায়গায় এসে ওই কুটকুটি কুটকুটি লাগাতি না, তুমি আমার পুরস্কার নিয়ে দিবা না, তোমার বাপ মনে হয় হাড় কিপ্টির পুরস্কার নেবে, ওই ঢং করো না। তোমার ওই মারার আগে তুমি দূর হও আমার চোখের সামনে, তো মাই লাগবে, যাও আগে দূর হও। শালা হাড় কেপটি আমি আমার কাছে পুরস্কার নেবে সলিমদ্দি, তোকে এই খেতের মধ্যে রাখ, আমি ষাঁড় বসবো খেতের মধ্যে, তোরা কিংবা বিরোধ করিস ষাঁড়ের গুতু খাবি তোরা, এবার আইলি গুতু খাবি। শালা আমার নাম আমার নাম আকাশ হাড় কাপটি।